বাবা শরীরটা কিরম লাগতেছে?
ঠিক আছে না? গায়ে তোমার গোসল করাইয়া ডাক্তারে লয়ে যায়।
না উনি ডাক্তার দেখা লয়ে দিতাম।
গোসল টুসল করাই লয়ে যায়।
তাহলে গোসলটা করাই লই।
আর কি কি খাইবা? আপেল টাপেল আঙ্গুর সব কইবা, কিচ্ছু শরম নাই।
না বাজান, কিছু খাইতাম না বাজান।
অ্যাকশন।
ইস, আজ পাঁচটা হাজার টাকা আমার লস করে দিল বাজারে গাটটা।
হ্যাঁ বড় ভাই। আরে মিয়া
আবার
শুরু আছে, শুরু আছে ভাই।
হারামজাদারা কি শুরু করছিস? এই বাবা, আরে বাবা রে, কি দিয়ে লাগাইছি? তালা মারিছি নাকি? হ্যাঁ
কাট
বাবা তোমার মাথা থইতাম না তো উন্না খাইবো, মাটি থইতাম না বাবা, তোমার পিঁপড়া খাইবো, তোমার সহির মাঝে সংযোগ বইরা খাওয়াই বাপ।
হন হন,
আমার দুটা কথা শুন।
কি কও?
বাবার কাছে সন্তানরা বুকের ধন, বাবা কখনো সন্তানদের অমঙ্গল চায় না।
না বাবা, কান্দো না তুমি।
কাকা যাই হোক, আপনার ফুলাহান রে আমরা বুঝ দিছি আরো দেম, আর ভবিষ্যতে যদি এরকম করস তোরা তাহলে কিন্তু তোরা অরিজিনাল বিছানা আমি ইসমাইল করবাম।
বাবা আমি একটা কথা কই, একটু শুনিস মনোযোগ দেয়া। সবকিছু শিক্ষা হইতাছে পরিবার থেকে, পরিবারটা হইছে প্রথম স্কুল।
ও বাবা, তোমার শরীরটা কিরম লাগতেছে?
তুই যা করবে তোর পোলা বানে তাই শিখবো, কথাটা বুঝছস? এই তো তা অবশ্যই বাবা, আমরাই তো পোলা বানরাই তো শিক্ষা দিই যে বাপ মা লগে খারাপ আচরণ করে।
এ লই দা, লই দা, হারাম লই দা। ও বাবা, বাবা শরীরটা কিরম লাগতেছে?
বাবা ঠিক আছে না? গায়ে তোমার গোসল করাইয়া ডাক্তারে লয়ে যায়,
না উনি ডাক্তার দেখা লয়ে দিতাম।
গোসল টুসল করাই লয়ে যায়।
তাহলে গোসলটা করাই লই।
আর কি কি খাইবা? আপেল টাপেল আঙ্গুর সব কইবা, কিচ্ছু শরম নাই।
না বাজান, কিছু খাইতাম না বাজান।
খাওয়া লাগবো।
এ ভাই, ডাক্তারের কাছে কি ওখানে লয়ে যেতাম?
হ্যাঁ, আরে না গাদা, আব্বারে গোসল টুসল করাইয়া পরে ডাক্তারে লয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দা, তাড়াতাড়ি।
আব্বা তোমার কি কি খান লাগে এটা সব কইবা, আপেল আঙ্গুর কমলা যা আছে।
কিছু খাইতাম না বাজান, তোরা বাচ্চা থাকলে অনেক খাইতে পারবাম।
কাট
বদমাশ কোনখানকার, তোর রাজনীতি আজকে ছড়ে গেল, আজকে তোর আগুন লাগাই আই করবাম। ইসমাইল, আজকে তো ইসমাইলের নামটা না তল হয়ে যাইব, আর থাকতো না। আই যে দত্ত, কাট করো, কাট করো, কাট করো, কাট করে দাও।
কাট ধরালাম। অ্যাকশন।
আল্লাহ মালিক, আল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুটিংয়ে যাচ্ছি। আজকে আমরা কিছু ক্যারেক্টার করব, গুরুত্বপূর্ণ কিছু কাজ করব। সে হলো আমাদের টিউপ্লেক্স প্রোডাকশনের জন্য কিছু কন্টেন্ট বানাবো। সেই কন্টেন্টগুলো হলো আসলে একটু কোয়ালিটিফুল কন্টেন্ট হবে। যে আমার পাশে যে আছে সে হাবিলদারের ক্যারেক্টার অভিনয় করবে, সে সুমন সাহেব আছে, সুমন হাসান, সেও হাবিলদারের ক্যারেক্টার অভিনয় করবে। আজকে আমাদের ক্যারেক্টারগুলো একটু ব্যতিক্রম ধরনের ক্যারেক্টার হবো। আপনারা আপনারা ইদানিং অনেক অনেক ইসমাইল ভাইকে নিয়ে অনেক ধরনের ক্যারেক্টার দেখছেন, এই ব্যক্তিকে অনেক ক্ষেত্রে মেম্বার দেখছেন, অনেক ক্ষেত্রে চেয়ারম্যান দেখছেন, অনেক ক্ষেত্রে মাতবর দেখছেন। এই ছেলেটা মনে করেন অনেক ক্ষেত্রে ইসমাইলের বন্ধু ক্যারেক্টার দেখছেন, অনেক ক্ষেত্রে দেখা গেল ছোট ভাই দেখছেন। আজকে ব্যতিক্রম ধরনের কিছু কাজ করব আমরা, কিছু পুলিশের কিছু কাজ করব, পুলিশের কিছু ক্যারেক্টার করবো আর কি। হ্যাঁ ফিরোজ আলম ভাই, আজকে এই শুভাকাঙ্ক্ষীতে আপনি আজকে যে হাবিলদার হতে যাচ্ছেন, এ বিষয়ে দু চারটি কথা বলেন।
আসলে ভাই মিডিয়া জগতে আসলে অনেক চরিত্রই করতে হয়, তবে আমি আজকে যে চরিত্রে অভিনয় করব এই চরিত্রটা আমার জন্য ফার্স্ট, কারণ আমি আর কখনোই আগে পুলিশের কোনো চরিত্র অভিনয় করি নাই। তো আপনারা দোয়া রাখবেন যাতে আপনাদেরকে বিনোদন দিতে পারি, প্লাস এই অভিনয় করে আমি যাতে আপনাদের মনে খোরাক পাই অথবা একটু জায়গা পাই। তো আমার ওস্তাদ, তো আমার ওস্তাদের সাথে কাজ করতেছে অনেক দিন ধরে, তো আজকে যে চরিত্র আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
তে সুমন ভাই, আমি আপনার কাছে অনুভূতিটা জানতে চাই পুলিশের।
আমার অনুভূতিটা এরকমই, ছোটবেলা তো পুলিশের পোশাক বা পুলিশ দেখলে দৌড় মারতাম, আর আজকে পুলিশের পোশাক গায়ে দেম একটু আনন্দ লাগতেছে যে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিয় দেশবাসী, আজকে যে কাজগুলো করব আমরা এই জাল টেকার উপরে ভিত্তি করে কিছু ক্যারেক্টার করব। অনেকে আছে, কিছু অসাধারণ কিছু লোক আছে, তারা মনে করেন আমাদের অরিজিনাল টাকাটারে তারা জাল তৈরি করে, জাল লুট কীভাবে বানা, এর উপরে দেখা গেল আমরা কিছু গল্প আজকে আপনাদেরকে ই করব, দেখাবো। আর এর উপরে আমরা আজকে গল্পগুলো বানাবো। এই গল্পগুলো আপনারা অবশ্যই দেখবেন আমাদের টিউপ্লেক্স প্রোডাকশন থেকে খুবই শিগগির আসবো, আর ইউটিউব চ্যানেল আসবে জান বাংলা থেকে।
হোল্ড হোল্ড
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হোল্ড মানে কি ভাই?